আচ্ছা বলেন বাবা, আমরা যখন স্পষ্ট হাসান হাদিস, হাসান হাদিসকে অস্বীকার করা হচ্ছে গুমরাহি, সাহাবা ইকরামের স্পষ্ট বিশুদ্ধ হাদিস পেয়ে গেলাম। এই যে কাজ খাতনা উপলক্ষে মানুষ দাওয়াত দেয় আত্মীয় স্বজনকে, এটা 100 বছর 200 বছরের নয়, 1450 বছর থেকে সাহাবা ইকরামের যুগ থেকে চলে আসছে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো এই দুই শয়তানকে আমি একটাই বলবো, স্টেজে লাফালাফি না করে যদি অরিজিনাল বাবার সন্তান থাকো তাহলে আমার সাথে বসো, অফলাইনে হলে অফলাইনে বসো, অনলাইনে হলে অনলাইনে বসো। ইনশাআল্লাহ মাত্র 3 মিনিট টাইম নেব। 3 মিনিটের মধ্যে যদি তোমাদেরকে উলঙ্গ না করে দিতে পারি, বাংলার মাটিতে জিন্দেগিতে বক্তব্য দেব না মুসলমান। দেখাও কত বড় বাপের বেটা আছো, ভেড়ার মতন ছাগলের মতন স্টেজে চিল্লা চলে গেলে। আর বলছো সুন্নিরা রাসূলুল্লাহর জায়গাতে পীরকে বসিয়ে দিয়েছে। তো পীর মানা যদি হারাম হয় তো তোমার মতন হারামখোরকে মানা জায়েজ হবে? এই কথা বলেন। আল্লাহর ওলিদেরকে মানা যদি না জায়েজ হয় তো আর তো জন্ম শুদ্ধ আছে কিনা গ্যারেন্টি নাই, তাহলে তাকে মানা যাবে বাবা? কথা মনে হয় বুঝতে পারেননি। বলছে পীর মানা যাবে না হারাম, ওলি মানা যাবে না হারাম। তো তুই কোন ক্ষেতের বাগুন, তোর বাপ কোন ক্ষেতের বাগুন? বাংলাদেশের কাজ্জাব কোথায়কার ডক্টর ফাক্টর ঘুমটাওয়ালা শয়তান, এদেরকে কেন মানবো? পীর মানা যদি হারাম হয়, এদেরকে মানা তো 2 কোটি বার হারাম।
বেশক।
এদেরকে তো মানেই যাবে না। আরে বেটা, তুমি বলছো পীর মানা যাবে না, আর তুমি তোমার মৌলবীর দাজ্জাল কানা ভক্ত, তুমি তোমার মৌলবি নিয়ে কবর থেকে যেও, আমরা পীরদের দামান নিয়ে যাবো। বলেন সুবহানাল্লাহ। এই মুন্সিদের কাতারে তোমরা থাকিও। আর কিয়ামতের ময়দানে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, কিয়ামতের ময়দানে যখন কাতার করা হবে, আমাদের কাতারে খাজা মঈনুদ্দিন চিশতি থাকবে, গৌসে বাগদাদি থাকবে, জুনাইদে বাগদাদি থাকবে, কারবালার ইমামে হুসাইন থাকবেন, হযরতে মাওলা আলী থাকবে। আমাদের কাতারই মুহাম্মদ রাসূলুল্লাহর কাতার থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তোমরা যে বলছো অমুক মানা যাবে না, একজন মৌলভী সাহেব এক জায়গাতে বলছে, হুজুর পীর মানা হারাম, ওলি মানা হারাম। আচ্ছা বলেন তো বাবা, ওই মৌলভী বলছে পীর মানা হারাম, ওলি মানা হারাম, তো ওই মৌলভীর কথা মানতে হবে, এটা কোন হাদিসে আছে? ওকে তো চামড়ার জুতা খেলে কান পাট্টা লাল করে বাড়ি পাঠাতে হবে। যে পীর যদি মানা হারাম হয়, হারাম করতো, তোকে কেন মানবো? তোমার যে জন্মটা শুদ্ধ আছে কিনা এরও তো প্রমাণ নাই। আর পীরদেরকে যদি না মানো তো শোনো, তোমরা পীরকে এই জন্য মানবে না যে তোমরা দাড়ি টুপিওয়ালা আল্লাহর দুশমন। এটা আমার ফতোয়া নয়, উঠান বুখারী শরীফ। হাদিস যদি লাগে সকালে মাদ্রাসা আসবেন বা এক্ষুনি চলেন বক্তব্য দেওয়ার পর, বুখারী শরীফের মধ্যে যদি হাদিসটা না থাকে আমাকে যেই শাস্তি দিবে মানুষ আমি নিতে রাজি আছি, জুতোর গলা মালাই দিয়ে যাবো।
রাসূল পাক বলছেন হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। রাসূল পাক বলছেন নিশ্চয়ই আল্লাহ বলেছেন। হাদিস কোন কিতাবে? বুখারী শরীফে। একটা কথা মনে রাখবেন, লা মাযহাবি বুখারীকেও মানে না, মুসলিমকেও মানে না। এরা যখন বুখারীর কথা বলবে, মুসলিমের কথা বলবে, তো দু চারটা হাদিস, সব হাদিস মানে না। আমরা বুখারীর সব হাদিস মানি, আমরা নাসাইর সব হাদিস মানি, মুসলিম শরীফের সব হাদিস মানি। আর লা মাযহাবিদের চরিত্র হলো দুটা হাদিস যদি আমাদের পক্ষে হয় দুটা হাদিসকে নিয়ে নাও, আর 2000 হাদিস যদি আমাদের বিপক্ষে হয় দু হাদিসকে বাদ দিয়ে দাও, দুটা হাদিসই প্রচার করো। এটা মুনাফিকের চরিত্র, মুসলমানদের চরিত্র হতে পারে না। আল্লাহর নবী বলছেন, নিশ্চয়ই আল্লাহ বলেছেন, মান আদালি ওয়ালিয়ান, যেই ব্যক্তি আমার ওলিকে মানলো না, যেই ব্যক্তি আমার ওলিদের সাথে দুশ্মনী রাখলো, বুগজ রাখলো, তাদের সম্মান করলো না, তাদেরকে মানলো না, ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। যে ওলিকে মানবে না তাদের সাথে আল্লাহ যুদ্ধ ঘোষণা। যেই ব্যক্তি হক্কানি পীর মাশায়েখকে মানবে না তাদের সাথে আল্লাহ বলছেন আমি যুদ্ধ ঘোষণা করলাম। করির বাবার কিতাবের ফতোয়া নয়, বুখারী শরীফের হাদিস না জয়ীফ প্রমাণ করতে পারবে না জাল প্রমাণ করতে পারবে, রাসূলুল্লাহর সহিহ হাদিস। তাহলে কি বুঝতে পারা গেল? তোমরা ওলিদেরকে মানো না, আল্লাহ তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আল্লাহর যুদ্ধ কি তালোয়ার নিয়ে হবে না, লাঠি নিয়ে হবে না। যখন তুমি কবরে যাবে মহান রব্বুল আলামিন তোমাদের কবরকে জাহান্নামের টুকরা বানিয়ে দিবে। তোমাকে জাহান্নামে জ্বলাবে দাও দাও করে, কঠিন আযাব তোমার প্রতি দিবে। এটাই হচ্ছে আল্লাহর যুদ্ধ। তাই বিরাদের ইসলাম, এই হাদিস থেকে কি বোঝা গেল? আল্লাহ তাবারাক ওয়া তাআলা স্পষ্ট বলেছেন, যারা আমার ওলিদেরকে মহাব্বত করবে আমি তাদেরকে মহাব্বত করব, আর যারা আমার ওলিকে মানবে না আমি তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম। আচ্ছা এইবার বলেন তো বাবা, ওলিদেরকে মানতে হবে কি হবে না? এই জোরে বলেন, মানতে হবে কি হবে না?
মানতে হবে।
যদি না মানতে হতো, আল্লাহ যদি ওলিদেরকে মহাব্বত না করতেন, তো কেউ ওলিকে মানলো না, তো আল্লাহর কি হলো? ইনা হাজরাতের সাথে আমার সাথে ভালোবাসা আছে। কোন ব্যক্তি যদি আপনাদের ইটাহার মোড়ে আমার উপর আক্রমণ করতে আসে, হাজরাত যদি থাকে বাঁচাতে যাবে কি যাবে না? এই জোরে বলেন, যাবে কি যাবে না? আর উনি আমাকে চিনে না, আমি ওনাকে চিনি না, দুশ্মনী আছে আমাদের, মারলে আমি বলো 10 টাকা লেদে আরো বেশি করে মার, না কি বলেন? তো ওলিদেরকে কেউ যদি না মানে, আল্লাহ বলছেন আমি ওর সাথে যুদ্ধ ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ এটা বলেননি যে দাড়ি টুপিওয়ালা ঘুমটাওয়ালা মৌলবীকে যদি না মানবে ওকে আমি যুদ্ধ ঘোষণা করলাম।
যেই ব্যক্তি এই টুপিওয়ালা মৌলবি যা মানুষকে গুমরা করে বেড়ায়, এদেরকে যারা মানবে না তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম নয়। আল্লাহ পাক বলছেন যারা আমার ওলির সঙ্গে বুগজ রাখলো, হক্কানি পীর মাশায়েখদেরকে যারা মানবে না, আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। বুঝা গেল তারাই আল্লাহওয়ালাদেরকে মানবে, যাদেরকে আল্লাহ তৌফিক দিবে, যাদেরকে আল্লাহ ভালোবাসবে। আর যারা শয়তানের মহাব্বতকারী হবে, শয়তানের দলের লোক হবে, তারা ওলিকে মানবে না। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? আল্লাহ জাতিকে হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আর একটা কথা আপনাকে বলে দিই, শুনেলেন, এখানে কয়েকটি প্রশ্ন এসেছেন বাবা, আমার মনে হয় এই প্রশ্নটির উত্তর দিতে দিতে বক্তব্য দিতে যাই। এখানে লেগেছেন ঈদুল ফিতর, ঈদুল আজহা নামাজ, তারাবির নামাজ মহিলা ও পুরুষ একত্রে জামাত করা যাবে, এর সঠিক আকীদা কি, সমাধান কি? মহিলা পুরুষ নিয়ে কিছু লোক আছে দেখবেন, কিছু হুজুর চিখড়ে চিখড়ে বলে মহিলাদেরকে মসজিদে নিয়ে যাও, মহিলাদেরকে মসজিদে নিয়ে যাও। মুর্শিদাবাদে ভাগবানগোলায় এক জায়গায় প্রোগ্রাম করতে গেলাম, তো একজন এসে বলছেন হুজুর মহিলাদেরকে আমরা তো এত নিয়ে যাই, মসজিদে নিয়ে যাই। তো একটা ছেলের শ্বশুর সুন্নি, শ্বশুর এসে বলছেন বাবা আমার মেয়ে মসজিদ যাবে না, মেরে পিঠের চামড়া লাল করে দিয়েছে, জবরদস্তি আমার জামাই মসজিদে নিয়ে যায়। আপনার জামাইকে ডাকো। জামাইকে ডাকালাম, যে কেন জবরদস্তি মসজিদে নিয়ে যাচ্ছ? সে বলছেন হুজুর আমাদের হুজুর বলেছেন মসজিদে নিয়ে যেতে হবে, সহিহ হাদিসের মধ্যে আছে। হাদিস কোন কিতাবে? তো দেখলাম একজন মৌলবীর লেখা কিতাবে কিছু হাদিস লেখা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের মহিলাদেরকে তোমরা মসজিদে আসতে বাধা দিও না। এর মানে মসজিদে আসতে দাও, আসতে চাইলে কোনো সমস্যা নাই। তো এই জন্য আমি মসজিদে নিয়ে যাচ্ছি। আমাদের হুজুররা বলছে মসজিদ থেকে মহিলাদেরকে বাড়ি থেকে টেনে মসজিদে নিয়ে যাও। আমি তাকে বললাম আচ্ছা বলো, তোমার হুজুর বললো তাই তুমি তোমার স্ত্রীকে মেরে মেরে মসজিদ নিয়ে যাচ্ছ, তোমার হুজুরের স্ত্রী নামাজ পড়তে আসে মসজিদে? বলছে হুজুর তা তো আমরা কোনোদিন দেখিনি। আমি বললাম তোমার হুজুর হচ্ছে চালাক, তোমার স্ত্রীকে নিয়ে যাও, হুজুর দেখবে, ওর স্ত্রীকে আসতে দেবে না মসজিদে। এ হচ্ছে বাটপার হুজুর, আগে জুতা নিয়ে মারো। এ হুজুর নয়, এ হচ্ছে মুনাফিক, ইমান চোর। বেটা দুনিয়াকে বলছেন নিয়ে এসো মসজিদে, মহিলাদেরকে নিয়ে এসো মসজিদে, ও বেটার বউ বেটিয়ে যায় না মসজিদে, যেন ইমাম সাহেব নিয়ে না পালিয়ে যায়। বুঝতে পারছেন তো? এরা হচ্ছে মুনাফিক। এখন শুনেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা তোমাদের মহিলাদেরকে মসজিদে আসতে বাধা দিও না, তোমরা তোমাদের মহিলাদেরকে মসজিদে আসতে বাধা দিও না, মহিলারা মসজিদে আসলে আসতে দাও, রাসূল পাক বলেছেন। রাসূল পাকের আরেকটি হাদিস আবু দাউদ শরীফের মধ্যে, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে, যারা মহিলাদেরকে মসজিদে নিয়ে যায় তাদের সবচাইতে বড় মুহাদ্দিস নাসিরউদ্দিন আলবানী, সেই নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন, ইমাম হাকিম হাদিসটিকে সহিহ বলেছেন, ইমাম ইবনে হাজার আসকালানী হাদিসটিকে সহিহ বলেছেন, সকলের নিকটে হাদিসটি সহিহ। রাসূল পাক বলছেন কোন মহিলা মসজিদ চাইতে তার বাড়িতে নামাজ পড়া বেশি উত্তম, বাড়ির চাইতে বাড়ির ঘরে নামাজ পড়া বেশি উত্তম, আর ঘরের একটা কোণাতে নামাজ পড়লে সব চাইতে বেশি উত্তম। নবীর হাদিস। কোন মহিলা যদি মসজিদে গিয়ে নামাজ পড়ে, কোন মহিলা যদি বাড়িতে নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ার চাইতে বাড়ির কোণাতে নামাজ পড়াতে বেশি নেকি পাবে। কারণ মহিলা পর্দার কারণে আল্লাহর ভয়ে পর্দা করলো, বাড়ি থেকে বেরিয়ে মসজিদ গেল না, কোণাতে নামাজ পড়লো, আল্লাহ পাক তাকে বেশি নেকি দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখন আপনারা বলেন, তাহলে যারা বাড়িতে নামাজ পড়ে তারা বেশি লাভবান, না যারা মসজিদে নামাজ পড়তে যায় যেই মহিলা তারা বেশি লাভবান? আমার নবী তো বলছেন বাড়িতে কোণাতে নামাজ পড়ো বেশি ফজিলত, সওয়াব বেশি। তাহলে যারা বাড়িতে নামাজ পড়ে নেকি বেশি পেল, যারা মসজিদে গেল নেকি কম পেল, তাহলে কোথায় নামাজ পড়া উত্তম হবে? বাড়িতে নামাজ পড়া উত্তম। তাহলে এই এত সুন্দর অফার নবী পাক দিয়েছেন, এর পরে কেউ যদি জবরদস্তি মসজিদে নিয়ে যায়, মসজিদে নিয়ে যাওয়া ফরজ মনে করে, মহিলাদেরকে মসজিদে নিয়ে যাওয়া ওয়াজিব মনে করে, এরা হচ্ছে জাহান্নামী বিদাতি, এরা নবীর শরীয়ত বিরোধী কাজ করছে। এইগুলো মৌলবীর ফাতোয়া শোনা যাবে না। এখন হলো হুজুর রাসূলুল্লাহ জামানাতে যেতেন, এখন কেন আমরা নিয়ে যাব না? তো শুনেন, রাসূল পাকের জামানাতে যেতেন ঠিক আছে, সব মহিলা যেতেন না, বেশিরভাগ মহিলা বাড়িতে নামাজ পড়তেন, কারণ তারা জানতেন যে বাড়িতে নামাজ পড়লে সওয়াব বেশি। নবীর মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনোদিন মসজিদে যায়নি। আপনারা বলেন পৃথিবীতে মা ফাতেমার চাইতে বেশি সম্মানিত মহিলা আছে? এই জোরে বলেন আছে? উনি সারা জীবন ঘরের কোণাতে নামাজ পড়েছেন, কোনোদিন মসজিদে যায়নি। এখন আপনারা বলেন আমাদের মা বোনদেরকে কার মতন হতে হবে? মা ফাতেমার মতো হতে হবে কি হবে না? তার কানিজ হতে হবে কি হবে না? তো মা ফাতেমা জীবনে মসজিদ যাননি, বাড়িতে নামাজ পড়েছেন। এখন নবীর মেয়ে ফাতেমার সম্মান কমে গেছেন, নামাজের সওয়াব কমে গেছেন। এই মূর্খর দলরাকে কেটা বুঝাবে? হাজরাতে উমর ফারুকের যখন জামানা আসলো, হাজরাতে উমর ফারুক মহিলাদের নিষেধ করে দিলেন, আজ থেকে কোনো মহিলা মসজিদে নামাজ পড়তে আসবে না, তাদের নিষেধ। সমস্ত মহিলা দল বেঁধে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আপনার নবীর স্ত্রীর নিকটে গেল। যাওয়ার পরে বলছেন, উম্মুল মুমিনিন, আমাদেরকে রাসূলে পাক মসজিদে আসতে বলতেন, আর হযরতে ওমর ফারুক দ্বিতীয় নাম্বার খলিফা নিষেধ করে দিয়েছেন। হযরতে উম্মুল মুমিনিন বললেন, রাসূলে পাক যদি আজ এই দুনিয়াবি হায়াতে থাকতেন তো রাসূলে পাক ওইটাই হুকুম দিতেন যেটা ওমর ফারুক দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে নবী মুস্তাফা দুনিয়াবি হায়াতে থাকতেন, নবী পাক তোমাদেরকে নিষেধ করে দিতেন মসজিদে যাওয়ার জন্য, যেমন কওমে বানি ইসরাইলের মহিলাদেরকে মসজিদে যেতে নিষেধ করে দেওয়া হয়েছিল। মহিলারা বলল তাই নাকি? বললেন হ্যাঁ। সব মহিলা চুপচাপ হয়ে গেল। হযরত ওমর ফারুকের জামানায় মায়েশা ওনার ফতোয়াকে অ্যাকসেপ্ট করলেন, তারপর হযরতে আলী অ্যাকসেপ্ট করলেন, উসমান গনি অ্যাকসেপ্ট করলেন। প্রত্যেক সাহাবী হযরতে উমর ফারুকের ফতোয়াকে অ্যাকসেপ্ট করে নিলেন, মেনে নিলেন। তখন থেকে নিয়ে আজ পর্যন্ত চারো মাযহাবের মধ্যে হোক বা আর কোন মুহাদ্দিস হোক, কেউ মহিলাদের মসজিদে নিয়ে যাওয়ার পারমিশন দেয়নি। আচ্ছা বলেন তো, এমন মৌলবি আছে যে উমর ফারুকের ফতোয়ার উপরে ফতোয়া চালাবে, হযরতে উমর ফারুকের হুকুমের উপরে হুকুম চালাবে? এইরকম কোন মৌলবি পৃথিবীতে আছে? তো লা মাযহাবের এরা বলছে উমর ফারুকের হুকুম মানা যাবে না, আমাদের হুকুম মানো। হযরতে উমর ফারুক বলেছেন মহিলাদেরকে মসজিদে নিয়ে যেও না, আমরা লা মাযহাবি মৌলবি হুকুম করছি নিয়ে যাও, উমর ফারুকের ফতোয়া মানতে হবে না, আমাদের ফতোয়া মানো। তো যারা তাদের ফতোয়া মানবে তাদের সাথে জাহান্নামে যাবে, যারা উমর ফারুকের ফতোয়া মানবে কিয়ামতের ময়দানে তিনার কাতারে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ রাসূল পাক বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফায়ে রাশিদিন আল মাহদিইন, আমার সুন্নাত আমার খলিফাদের সুন্নাত তোমাদের জন্য জরুরি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? তাহলে এইবার আপনারা বলেন, একজন মহিলা আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিঠি লিখলেন। আচ্ছা একটা কথা বলেন তো বাবা, আমার নবীর মসজিদের মতো ভারতে কোনো মসজিদ আছে? একটু জোরে বলেন। মসজিদের নববী দুনিয়ার দ্বিতীয় নাম্বার মসজিদ। এক নম্বর হচ্ছে কাবা ঘর, দুই নাম্বার হচ্ছে মসজিদে নববী শরীফ, তিন নাম্বার হচ্ছে মসজিদে আকসা। আমার নবীর মতন মসজিদ পৃথিবীর কোন জায়গাতে যাবেন না, পাবেন না। একজন মহিলা চিঠি লিখলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মসজিদে নামাজ পড়তে আসতে চাই। তার বাড়ি অন্য গ্রামে ছিল। রাসূল পাক উত্তরে লিখলেন, আমার মসজিদে এসে নামাজ পড়ার চাইতে তোমার গ্রামের মসজিদে নামাজ পড়া অধিক উত্তম। তোমার গ্রামের মসজিদে নামাজ পড়ার চাইতে তোমার বাড়িতে নামাজ পড়া অধিক উত্তম। বাড়িতে কোনো জায়গায় নামাজ পড়ার চাইতে ঘরের একটা কোণাতে নামাজ পড়া তোমার জন্য সব চাইতে বেশি উত্তম। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমার আপনার নবীর মসজিদে নামাজ পড়ার চাইতে মহিলা যদি বাড়িতে নামাজ পড়ে সওয়াব বেশি পাবে। তোমার ভারতের মসজিদ কি দাম পেয়েছে? আর তোমাদের মসজিদ তো সৌদি যাকাতের টাকায় তৈরি করা হয়, তোমাদের মসজিদ তো আমেরিকার ফান্ডিং এ তৈরি করা হয়। ওই মসজিদ আর নবীর মসজিদের তুলনা করা যাবে না। রাসূলুল্লাহর মসজিদে নামাজ পড়ার চাইতে রাসূল পাক বলছেন, ঘরের কোণাতে একজন মহিলা নামাজ পড়বে বেশি সওয়াব পাবে, তার কারণে মহিলাদের মসজিদে নিয়ে যাওয়া যাবে না। এটা হযরতে ওমর ফারুককে অপমান করা হবে, তার কারণে মহিলারা নিজের বাড়ির ঘরের কোণাতে নামাজ পড়বে, মসজিদে নামাজ পড়ার চাইতে নেকি বেশি পাবে। এটা নবীরও ফতোয়া, এটা সাহাবারও ফতোয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা আপনারা বুঝতে পেরেছেন বাবা? মহিলা কোন ঈদের নামাজে যাবে না। কেউ যদি আপনাকে দলিল দেয়, ও দলিল দিবে নবী পাকের জামানা। তো নবী পাকের জামানার হুকুম আহকাম উমারে ফারুক চাইতে আজকের কোন মৌলবি বেশি বুঝতে পারে? জোরে বলেন। নবী পাকের জামানার নবী যে হুকুম করেছিলেন কেন হাজরাতে ওমর ফারুক চাইতে কেউ বেশি বুঝতে পারে না? হাজরাতে আলী যিনি বাবুল ইলম, তিনার চাইতে কেউ বেশি বুঝতে পারে না। তো সাহাবায়ে কেরাম যখন নিষেধ করে দিয়েছেন মহিলাদের ঈদের গাহাতে যাওয়া, জুমার নামাজ পড়তে যাওয়া, ঈদে কুরবান নামাজ পড়তে যাওয়া, ঈদুল ফিতর নামাজ পড়তে যাওয়া, পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে যাওয়া, যখন সাহাবী নিষেধ করে দিয়েছেন, আমার আপনার কি হাইসিয়ত আছে? সাহাবা যে কাজ করেছেন ওই কাজের উপরে আমল করতে হবে। মহিলাদের মসজিদে নয়, তাদেরকে বাড়িতে নামাজ পড়তে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা আপনারা বুঝতে পারছেন বাবা? তাই ফোকাহায়ে কেরাম বলেছেন যেই মহিলা যাদের জন্য জুমা নাই তাদের জন্য ঈদও নাই। তো মহিলাদের জন্য জুমার নামাজ নাই, তার জন্য মহিলাদের ঈদের নামাজও নাই। তারা নিজের সন্তানকে, স্বামীকে সুন্দরভাবে আতর খুশবু লাগিয়ে সাজিয়ে ঈদগাহাতে পাঠিয়ে দিবে। আল্লাহ পাক ঈদের নামাজ পড়ে স্বামী যতটুকু সওয়াব পাবে, ওই মহিলাকে বাড়িতে বসে থেকেই আল্লাহ অত নেকি দান করবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বেশি নেকি পাবে। তাই কোন মহিলা মসজিদে যাবে না। হযরত ওমর ফারুক, হযরত আলী, হযরত উসমান গনি, হযরত উমর বিন আব্দুল আজিজ, হযরত ইব্রাহিম নাখি, হযরত মুজাহিদ, সাহাবা, তাবেই, তাবে তাবি সকলের ফতোয়া মহিলারা নামাজ পড়বে কোথায়? বাড়ির একটা ঘরের কোণাতে। কথা বুঝতে পেরেছেন? আর আমার নবী বলেছেন যেই মহিলা ঘরের কোণাতে নামাজ পড়লো ওই মহিলাকে আল্লাহ সবচাইতে বেশি সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন এসেছেন এখানে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে মৃত্যু ব্যক্তির 5 দিনের, 10 দিনের ও 40 দিনের মিলাদ বা ভোজ করা যাবে কি যাবে না? অর্থাৎ মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের জন্য তার মরার 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন পর ইসালে সওয়াব উপলক্ষে মানুষজনকে খাওয়া দাওয়া করানো যাবে কি যাবে না? একটা কথা মনে রাখবেন, যেই মৌলবি বলে যে মরা মানুষ মরে গেল তো ওর জন্য আর খাইয়ে যায় কি লাভ, মানুষ মরে গেল তো ওর নামে ইসালে সওয়াব করে কি লাভ, একটি কথা মনে রাখবেন, কোন মৃত্যু ব্যক্তি যদি কাফির থাকে, সে কাফিরের মরার পর তার চল্লিশা চাহরম করা যাবে না। 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন কোনোই মতে না তার জন্য দোয়া করা জায়েজ আছে, না ইসালে সওয়াব করা জায়েজ আছে, না কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে। মুর্দা যদি কাফির হয়, মুর্দা যদি মুনাফিক হয়, মুর্দা যদি বদাকিদা হয়, তার জন্য ইসালে সওয়াব করা চলবে না। মুর্দা যদি মুসলমান থাকে তাহলে 4 দিনে হোক, 40 দিনে হোক, 10 দিনে হোক, আপনার যেই দিন ইচ্ছা আপনি তার নামে ইসালে সওয়াব করতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন ইসালে সওয়াব কিভাবে করবেন শুনেন, ইসালে সওয়াব কিভাবে করবেন? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, মানুষ যখন মারা যায় সেই মৃত্যু ব্যক্তির মরার 4 দিন পর 40 দিন পর কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করা হয়। হয় কি হয় না? মাদ্রাসার তালবে ইলম ডেকে, আলিম উলামাকে ডেকে, গ্রামে যারা কোরআন তেলাওয়াত করতে জানে তাদেরকে ডেকে কোরআন খতম করা হয়। আর সেই সওয়াব মৃত্যু ব্যক্তির নামে বকশে দেওয়া হয়। খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, দুয়ার ব্যবস্থা করা হয়, একটি দুয়ার মাহফিল করা হয়, সেই জায়গাতে বক্তব্য দেওয়া হয়। এটাই তো, না আর কিছু হয় বাবা? জোরে বলেন। গান বাজনা করা হয়, ঢোল তাসা করা হয়, একটু জোরে বলেন, করা হয় না? এখন এইগুলো জিনিস করা যাবে কি যাবে না শুনেন। মার্কেটে কিছু মৌলবি বেরিয়েছে, তারা বলতে চায় মরা মানুষ যখন মরে যায় সেই মানুষের ইসালে সওয়াবের জন্য যদি মানুষকে খাওয়ান, ওই মরা মানুষ জাহান্নামে যাবে। এই কথা বলে কি বলে না বাবা? তবে যেই মৌলবি এই ফাতোয়া দেয়, এটা হচ্ছে ওর বাপের ঘরের ফাতোয়া, শরীয়তের ফাতোয়া নয়। শরীয়তের ফাতোয়া হচ্ছে আলাদা। আমি আপনাকে মাত্র দুটি হাদিস শোনাবো, লক্ষ্য করে শুনেন। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, একজন সাহাবী নবীর দরবারে আসলেন, যিনার নাম হলো সাদ বিন আবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা ইন্তিকাল করেছেন, আমি চাই আমার মায়ের নামে কিছু সাদকা করব, দান করব। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের নামে কি সাদকা করব যাতে আমার মা বেশি উপকৃত হবে, সওয়াব পাবে? তো রাসূল পাক বলছেন, তুমি তোমার মায়ের নামে পানি দান করো, তুমি তোমার মায়ের নামে পানি সাদকা করো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, নবী পাকের সাহাবী হযরতে সাদ বিন আবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কুয়া দান করে দিলেন। আর বলা হলো, হাদিহি লি উম্মে সাদ, এই কূপটা হচ্ছে সাদের মায়ের জন্য, পানি পান করবে পৃথিবীর মানুষ, সওয়াব পাবে সাদ বিন আবাদার মা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলেন তো বাবা, সাহাবী রাসূলকে নবী অনুমতি দিলেন যে তোমার মায়ের নামে পানি সাদকা করো, আর পানির কুয়া দান করে দিলেন। সাহাবীর আকীদা কি? নবী পাক কি শিক্ষা দিলেন? যদি মৃত্যু ব্যক্তির ইন্তিকালের পর তার ইসালে সওয়াবের জন্য কোন মানুষকে এক ফোঁটা পানিও পান করাও, সেই পানি পান করার সওয়াব তোমার মায়ের কবরে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপের কবরে চলে যাবে। তাহলে আপনারা বলেন তো ইসালে সওয়াব হাদিসে আছে না নাই?
আরে জোরে বলতে হবে, আছে না নাই? সাহাবীর মা সাদ বিন আবাদার মা হচ্ছেন সাহাবিয়া জান্নাতি, তবুও তিনি ইসালে সওয়াব করলেন, পানি পান করালেন। নবী শিক্ষা দিলেন, মৃত্যু ব্যক্তির নামে যদি জীবিত ব্যক্তিদেরকে পানি পান করানো হয়, সেই পানি পান করানোর সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? যখন কোনো জীবিত ব্যক্তি নেকির কাজ করে, ভালো কাজ করে, তার সওয়াব মৃত্যু ব্যক্তির নামে বকশে দেয়, পিতার নামে, মাতার নামে, গ্রামবাসীর নামে, আত্মীয় স্বজনের নামে, সেই সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি প্লেটে করে নিয়ে হাজির হয়ে যায়। জোরে বল সুবহানাল্লাহ। জান্নাতি প্লেটে করে জিবরিল আলাইহিস সালাম সওয়াবগুলিকে নিয়ে, আপনি বাপের নামে দান করেছেন, বাপের নামে 10 জনকে খাওয়ালছেন, কোরআন তেলাওয়াত করে বাপের নামে বকশে দিয়েছেন, দান করে বাপের নামে বকশে দিয়েছেন, পানি পান করিয়ে সওয়াব বাপের নামে বকশে দিয়েছেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার বাপের কবরে হাজির হয়ে যায়, জান্নাতের নূরের প্লেটে করে সওয়াব নিয়ে চলে যায়। আপনার পিতামাতা এমন খুশি হয় যেমন জীবিত ব্যক্তিকে তোহফা দিলে খুশি হয়, মরা মানুষ আপনার পাঠানো সওয়াব পেয়ে কবরে খুশি হয়ে যায়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর লামাযহাবি মৌলবি তো শয়তান।